হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের এখন দেখাতে চলেছি কীভাবে আপনারা স্টারলিংক ওয়েবসাইটে অর্ডার কনফার্ম করবেন। তো তার জন্য সর্বপ্রথম আপনারা চলে যাবেন জাস্ট গুগলে। গুগলে এখানে আসার পর এখানে আপনারা লিখে দিবেন স্টারলিংক বাংলাদেশ লিখে। তো এটা কিন্তু ইংরেজিতে লিখবেন। লেখার পর এখান থেকে সর্বপ্রথম যে ওয়েবসাইট আপনারা দেখতে পাচ্ছেন W W W dot Starlink dot com, এই যে ওয়েবসাইটটা আসছে এই ওয়েবসাইটের ভিতরে জাস্ট ক্লিক করে দিবেন। দেওয়ার পর আপনাদের ওয়েবসাইটের ভিতরে নিয়ে যাবে। নিয়ে আসার পর একটু স্ক্রল করে একটু নিচে যাবেন, দেখবেন এখানে দুই ধরনের অপশন আপনারা পেয়ে গেছেন, একটা হচ্ছে রেসিডেন্সিয়াল আর একটা হচ্ছে রুম। তো আপনারা জাস্ট কী করবেন, এই সড়ক যে অপশনটা আসছে রেসিডেন্সিয়াল অর্ডার নাও, এই অর্ডার নাও বাটন উপরে জাস্ট একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখান থেকে আপনাদেরকে আপনার তো আপনারা যে যে এরিয়াটা আছেন জাস্ট সেই এরিয়াটা এখানে সিলেক্ট করে দিবেন। তো আমি এখানে জাস্ট যদি বাংলাদেশি লিখি, তো দেখেন বি এ এন বাংলাদেশ লেখার পরে আপনারা কী করবেন, জাস্ট এখান থেকে যে কোনো একটা অপশন সিলেক্ট করে দিবেন। দেওয়ার পরে এই অর্ডার নাওয়ার যে অপশনটা আছে এটার উপরে একটা টাচ করে দিবেন, দিলে আপনাদেরকে একেবারে ভিতরে নিয়ে যাবে। তারপর এখান থেকে একটু নিচে যাবেন, গিয়ে একটু স্ক্রল করে নিচে যাবেন। তো এখন এখানে দেখেন আপনাদের যে মেন কাজটা, আপনারা কি রেসিডেন্সিয়াল যে অপশনটা সেটা নিতে চাচ্ছেন নাকি রেসিডেন্সিয়াল লাইট যেটা আপনি সেটা নিতে চাচ্ছেন। রেসিডেন্সিয়ালটা নিলে আপনাদের প্রতি মাসে খরচ হবে ছয় হাজার টাকা মান্থলি, আর টোটাল আপনার কিট কিনতে খরচ হবে দেখেন সাতচল্লিশ হাজার টাকা। এখানে এখানে কিন্তু এরা ডিটেলস এখানে উল্লেখ করেই দিছে। তো আপনারা যে যেটা নিতে চাচ্ছেন সেটার উপরে টাচ করবেন। আর যদি আমি রেসিডেন্সিয়াল লাইটটা আপনাদেরকে দেখাই, তো দেখেন রেসিডেন্সিয়াল লাইটটা আপনার ক্লিক করলে এখান থেকে আপনাদের প্রতি মাসে খরচ হবে মান্থলি বিয়াল্লিশশো টাকা, আর টোটাল কিট কিনতেও আপনার কিন্তু এটাতেও সাতচল্লিশ হাজার টাকা পে করতে হবে। তো আপনারা যে যেটা নিতে চাচ্ছেন, আমি সাপোজ রেসিডেন্সিয়ালটা নিয়ে আপনাদেরকে দেখাই, তো এটার উপর টাচ করবেন, করার পর স্ক্রল করে নিচে যাবেন, যার পর এখান থেকে দেখেন এই কিটগুলো আপনাদের কিনতে হবে। আমরা যেরকম ওয়াইফাই নেওয়ার সময় আমাদেরকে রাউটার, অনু এগুলো কিনতে হয়, এখানেও কিন্তু আপনাদের কিট কিনতে হবে। তো দেখেন এইগুলো সেই কিট, এটা নিলে আপনার খরচ পড়তেছে ছয় হাজার সাতশো টাকা, এটা নিলে খরচ হবে আপনার পাঁচ হাজার নয়শো টাকা, এটা নিলে খরচ হবে ছাব্বিশশো টাকা। তো যে কোনো যেটা আপনি নিতে চাচ্ছেন সেটার উপর জাস্ট একটা টাচ করে দিবেন। তো আমি যেখানে একটা টাচ করলাম, করার পরে দেখেন নিচে লেখা আসছে চেক it out, এই আপনার এই চেক it out যে অপশনটা আসছে এই অপশনটার উপর একটা টাচ করে দিবেন। দেওয়ার পর আপনার এই যে চেক আউট যে অপশনটা আসছে এখানে দেখেন আপনাদেরকে আপনাদের অ্যাড্রেস দিতে হবে। এই দেখেন এখানে আসছে শিপিং অ্যাড্রেস, অর্থাৎ আপনি যে অ্যাড্রেসে আপনার জিনিসটা গ্রহণ করতে চাচ্ছেন, রিসিভ করতে চাচ্ছেন, সেই অ্যাড্রেসটা এখানে দিবেন। এখানে সর্বপ্রথম আপনার পোস্টাল কোড, জিপ কোড, অর্থাৎ আপনাদের এনআইডি কার্ডের পিছনে দেখবেন আপনাদের পোস্টাল কোডটা দেওয়া আছে, সেটা এখানে লিখে দিবেন। দেওয়ার পর এখানে শিপিং অ্যাড্রেস লাইন অন, অর্থাৎ এখানে আপনাদের অ্যাড্রেসটা দিতে হবে, আপনার এলাকার নাম এখানে উল্লেখ করে দিবেন। দুই নম্বরে কিন্তু এখানে আপনাদের শিপিং অ্যাড্রেসে দিতে বলছে, তিন নম্বর শিপিং অ্যাড্রেস, অর্থাৎ দুই নম্বর আর তিন নম্বর কিন্তু অপশনাল, এটা আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে না দিতে পারেন, এটা কোনো সমস্যা না, আপনার না দিয়েও কোনো সমস্যা হবে না। আপনার প্রথমে যে লাইনটা আছে এটা কিন্তু আপনাদের এলাকার নাম এখানে উল্লেখ করে দিবেন, আপনার কোন কোন এলাকা আছেন সেই এলাকাটা এখানে উল্লেখ করে দিতে হবে। তারপর দেখেন এখানে সিটি, তো এখানে আপনারা সিটি দিবেন, অর্থাৎ আপনাদের যে জেলাটা আছে সেই জেলাটা এখানে লিখে দিবেন। তারপর দেখেন স্টেট অ্যান্ড প্রভিন্স, এখানে স্টেট অ্যান্ড প্রভিন্স আপনাদের বাসা যে বিভাগে সেই বিভাগটা এখানে উল্লেখ করে দিবেন। আর এখানে কিন্তু ডিফল্ট বাংলাদেশ কি উল্লেখ করাই আছে। তারপর আপনারা একটু নিচে যাবেন, একটু স্ক্রল করে নিচে যাবেন, যাওয়ার পর এখান থেকে দেখেন আসছে কন্ট্যাক্ট ইনফরমেশন, অর্থাৎ এখানে আপনাকে যা কীভাবে কন্ট্যাক্ট করবে সেই কন্ট্যাক্ট ইনফরমেশন এখানে দিতে হবে। এখানে আপনার ফার্স্ট নেম দিবেন, মানে যার নামে অর্ডারটা করবেন আপনারা সেই নামটা এখানে দিবেন। তারপর এখানে লাস্ট নেম দিবেন, এখানে একটা ফোন নাম্বার দিবেন, আপনাদের একটা ভ্যালিড ফোন নাম্বার এখানে দিয়ে দিবেন। তারপর এখানে দিবেন আপনাদের একটা ইমেল। তো ফোন নাম্বার দেওয়ার সময় একটু কাজ করবেন, আপনারা ডাবল এইট জিরো দিয়ে শুরু করবেন, মানে আমাদের বাংলাদেশে যে কোডটা প্লাস ডাবল এইট জিরো, এই কোডটা দিয়ে আপনারা শুরু করবেন। তারপরে দেখেন পেমেন্ট সিস্টেম, পেমেন্ট গেটওয়েটা এখানে দিছে। তো এখানে আপনাদের নাম দিতে হবে, এখানে কী নাম দিতে হবে, আপনারা যেই যেই ব্যাংক থেকে আপনারা টাকাটা ডিপোজিট করবেন অর্থাৎ টাকাটা পে করবেন সেই ব্যাংকের নামটা এখানে উল্লেখ করে দিবেন। তারপর এখানে ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বার, অর্থাৎ আপনাদের টিন নাম্বারটা এখানে দিতে হবে, ট্যাক্স নাম্বার যেটা আছে ওটা এখানে দিতে হবে। এটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে না দিতে পারেন, কোনো সমস্যা হবে না। তারপর এখানে হচ্ছে কার্ড নাম্বার, আপনাদের যে কার্ডটা আছে সেই কার্ডের নাম্বারটা এখানে উল্লেখ করে দিতে হবে। এইখানে দিতে হবে সিভিভি নাম্বার, কার্ডের পিছনে দেখবেন লেখা আসছে সিভিভি একটা নাম্বার আছে, ওই নাম্বারটা এখানে লিখে দিবেন। তারপর এখানে দেখেন ডেট অ্যান্ড ইয়ার, তারপর এখানে দেখেন মাস এবং বছর, অর্থাৎ কার্ডের পিছনে দেখবেন আপনাদের এক্সপায়ারি একটা ডেট থাকে, সেই ডেটটা এখানে উল্লেখ করে দিতে হবে। তারপর বিলিং জিপ পোস্টাল কোড, অর্থাৎ এখানে কিন্তু আপনাদের সেম একই পোস্টাল কোডটা বসাতে হবে। তারপর একটু স্ক্রল করে নিচে যাবেন, যাওয়ার পরে এই দেখেন এখানে কিন্তু উল্লেখ করে দিছে অর্ডার সামারি, এখানে আপনার টোটাল মাসে খরচ হবে ছয় হাজার টাকা, আর কিট কিনতে আপনার খরচ হবে টোটাল সাতচল্লিশ হাজার টাকা। তারপর এখানে আপনাদের ওই যে উপরে যে কিটটা কেনার জন্য দেখালাম সেটা এখানে নিলে আপনাদের দিতে হবে ছয় হাজার সাতশো টাকা। তারপর এখানে শিপিং অ্যান্ড হ্যান্ডেলিং স্ট্যান্ডার্ড, এটা আপনার দিতে হবে আঠাশশো টাকা পে করতে হবে, অর্থাৎ এটা আপনাকে সম্ভবত এটা আপনার কুরিয়ার সার্ভিস মেবি, কারণ এখানে যেহেতু আপনার শিপিং বলেছে, তো এখানে যেহেতু আপনারা রিসিভ করবেন জিনিসটা, এটা আপনাদের অবশ্যই তো এটা পে করতে হবে। তারপরে এখানে দেখেন কি বলেছে ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা টোটাল আপনাকে পে করতে হবে আজকের জন্য, মানে এটা আপনাকে টোটাল আপনাকে এখান থেকে ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা পে করতে হবে। পে করেই কিন্তু আপনার অর্ডারটা কনফার্ম করতে হবে। তারপর আপনার এই সব কিছু পূরণ হয়ে গেলে আপনারা কী করবেন, জাস্ট এখান থেকে যে অর্ডার প্লেস যে অপশনটা দেখতে পাচ্ছেন এই অর্ডার প্লেস অপশনের উপর একটা ক্লিক করে দিবেন। দিলে আপনারা যে মেলটা আপনাদের এখানে দিচ্ছেন সেই মেলে কিন্তু একটা কোড যাবে, সেই কোডটা এখানে এন্ট্রি করার সাথে সাথে কিন্তু আপনাদের অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। তো এইভাবে আপনারা স্টারলিংকে অর্ডার কনফার্ম করবেন। তো স্টারলিংকের সুবিধা এবং অসুবিধা নিয়ে আমি আপনাদেরকে আমি যদি একটু আলোচনা করি, তো স্টারলিংকের কিন্তু প্রচুর সুবিধা আপনারা পাবেন। সেটা হচ্ছে বাংলাদেশে কিন্তু যখন ঝড় বৃষ্টি হয় তখন কিন্তু বাংলাদেশে ইন্টারনেট থাকে না। তারপর হচ্ছে বিভিন্ন সময় বিভিন্ন কারণে কিন্তু নেট বাংলাদেশে কম পাওয়া যায় বা অনেক সমস্যা থাকে। যারা ওয়াইফাই চালায় তাদের কিন্তু বিদ্যুৎ চলে গেলে নেট থাকে না। তারপর হচ্ছে যারা ইন্টারনেট চালায় তাদের কিন্তু প্রচুর অনেক টাকাও খরচ হয়, আবার নেট সেরকম সার্ভিস পায় না। এটা যদি আপনারা স্টারলিংক থেকে নেন তো অবশ্যই আপনার অল টাইম বাংলাদেশে কারেন্ট থাকলেও কি না থাকলেও কি অল টাইম আপনারা কিন্তু এখান থেকে নেট পেয়ে যাচ্ছেন। আপনারা যেখানে যান না কেন, আপনারা যদি পাহাড়ের উপরেও যান এবং একশো হাত মাটির নিচেও যান, তাহলে কিন্তু এখান থেকে স্টারলিংকের নেটওয়ার্কটা আপনারা পেয়ে যাবেন, আপনাদের কোনো নেটওয়ার্কের কোনো সমস্যা হবে না। আর অসুবিধার কথা যদি বলি তাহলে একটা সবথেকে বড় অসুবিধা সেটা হচ্ছে দেখেন, যেটা আপনাদেরকে দেখালাম সর্বপ্রথম একটা বড় অ্যামাউন্ট, বিগ অ্যামাউন্ট দিয়ে কিন্তু আপনাদের নেটওয়ার্কটা দিতে হবে। দেখেন এখানে ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা আপনাকে টোটাল পে করতে হচ্ছে, অর্থাৎ প্রায় পঞ্চাশ ষাট হাজার টাকার একটা ব্যাপার। তো এককালীন কিন্তু আপনাদের এই টাকাটা পে করে কিন্তু আপনার এই নেটওয়ার্কটা নিতে হবে। তারপরে আবার একটা অসুবিধা আছে, সেটা হচ্ছে মান্থলি কিন্তু প্রায় ছয় সাত হাজার টাকা আপনাকে পে করতে হচ্ছে প্রতি মাসে। আপনি যদি স্ট্যান্ডার্ড লাইট যেটা আছে সেটাও যদি নেন তাহলে কিন্তু আপনার বিয়াল্লিশশো টাকা খরচ পড়তেছে প্রতি মাসে। তো এটাও আপনারা চাইলে অনেকেই যদি ভাগ করে নেন, আপনাদের এলাকার পাঁচ সাতজন দশজনে মিলে যদি নেন তাহলে কিন্তু খরচটা কম হবে। তারপরেও যেটা আসলে বাংলাদেশিদের জন্য খুবই একটা ব্যয়বহুল একটা বিষয়।
তো স্টারলিংকের এই নেটওয়ার্ক সার্ভিসটা আপনাদেরকে কেমন লেগেছে তা অবশ্যই ভিডিওতে মতামত করে জানাবেন। স্টারলিংক মাসিক যে ফিটা নির্ধারণ করেছে সেটা আপনাদের কাছে কেমন লেগেছে, কম নাকি বেশি, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। এরকম সুন্দর এবং ইন্টারেস্টিং ভিডিও কিন্তু আমার চ্যানেলে প্রতিনিয়ত আপলোড করা হবে। তো তার জন্য আপনাদের কী করতে হবে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করতে হবে। তো আজকের মতো আমি আলামিন বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।